আজ সাগরে জন্ম নেবে নিম্নচাপ, দুর্যোগ শুরু পঞ্চমীর দিন। কোন কোন জেলা ভাসবে স্পষ্ট করল হাওয়া অফিস। মঙ্গলের বৃষ্টি বিপর্যস্ত হয়ে গিয়েছে কলকাতা। একদিন পেরিয়ে গিয়েছে, অথচ এখনও জল নামেনি অজয়নগরের মতো এলাকায়। তার মধ্যেই আবার নিম্নচাপের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। বৃষ্টিতে কিছুতেই পিছু ছাড়ছে না, তা এক প্রকার নিশ্চিত করে দিয়েছে আবহাওয়াবিদরা। মঙ্গলবারের যে নিম্নচাপের প্রভাবে কলকাতায় এত বৃষ্টি হয়েছে, বর্তমানে সেটি রয়েছে বাংলা লাগোয়া ওড়িশা উপকূলে। তবে বারো ঘণ্টার মধ্যে সেই নিম্নচাপটি দুর্বল হয়ে যাবে। ভাবছেন তো স্বস্তি? না, তাতেও রক্ষে নেই। বঙ্গোপসাগর লাগোয়া মায়ানমার উপকূলে নতুন ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। বৃহস্পতিবার ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হবে। এরপর শুক্রবার সেটি গভীর নিম্নচাপে পরিণত হবে। তারপর শনিবার ওড়িশা অন্ধ্রপ্রদেশ উপকূল হয়ে স্থলভাগে ঢুকবে। এরপর তিরিশ সেপ্টেম্বর অষ্টমীতে আরও একটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে হাজির হবে। সেই আবার আসবে সুদূর দক্ষিণ চীন সাগর থেকে। সেই ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হলে পুজোর শেষ বেলাতেও বৃষ্টি, মাটি হতে পারে নবমী নিশি। আপাতত পঞ্চমীতে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা। ষষ্ঠীতে কলকাতা সহ গোটা বাংলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা। তাই পুজোয় নতুন জামার সঙ্গে নতুন ছাতাও মাস্ট।